অভিযানে আমরা বিশ হাজার মিটার কারেন্ট জাল এবং ছয়টি নৌকা জব্দ করি। আগামী তিরিশে এপ্রিল ঘাটকা ইলিশে অভয়াশ্রমের অভিযান চলমান রয়েছে। এই অভিযানে আজকে দশম দিন। আমরা সুযোগ্য জেলা মৎস্য কর্মকর্তা বিল্লাল হোসেন স্যারের নির্দেশে দুপুর আনুমানিক দুইটার দিকে অভিযান শুরু করি। রাত এগারোটা পর্যন্ত অভিযান চলমান থাকে। এই উক্ত অভিযানে আমরা বিশ হাজার মিটার কারেন্ট জাল এবং ছয়টি নৌকা জব্দ করি। অভিযান পরিচালনাকালে আমাদের সাথে জেলেদের বিভিন্ন ধরনের সংঘর্ষ ঘটনা ঘটে। তো সংঘর্ষে আমরা তাদেরকে ধাওয়া করি, ধাওয়াতে তারা পালিয়ে যায়। পালিয়ে গেলে আমরা তাদের নৌকা জব্দ করে নিয়ে আসি। আমাদের এই অভিযান আগামী তিরিশ তারিখ পর্যন্ত চলবে। বর্তমান পরিস্থিতিতে জেলেরা একটু কমই মানছে। আমাদের লক্ষ্মীপুরের জেলেরা অন্যান্য জায়গা থেকে একটু বেশি অভিযান মানে, কিন্তু এবছর একটু সার্বিক কারণেই জেলেরা এবছর
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon এক্স টোয়েন্টি ওয়ান, পারলে ঠেকাও।
অভিযানটা বেশি মানতেছে না। যাই হোক, আমরা অল টাইম নদীতে আসি, আমরা সর্বক্ষণিকভাবে নদীতে আমাদের টিম কাজ করছে, সার্বক্ষণিক আমরা পাহারায় আছি। আমরা যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে আমরা নদীতে অবস্থান করতে আমরা আছি, আমরা দেশের কাজে নিয়োজিত আছি। আমাদের সুযোগ্য জেলা মৎস্য কর্মকর্তা আমাদের সার্বিক দিক নির্দেশনা দিচ্ছেন। আমাদের সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মাহমুদুল ইসলাম চৌধুরী স্যার আমাদের সর্বক্ষণিক দিক নির্দেশনা দিচ্ছেন। আমাদের অভিযান চলমান রয়েছে।
ও না
না হুয়া না, এটা।
কি নাই?